এ আল্লাহর প্রথম হুকুম জুমার দিন আজান দিলে তোমাদের প্রথম কাজ তোমরা সাথে সাথে আল্লাহর শরণ আল্লাহর জিকির এটার দুই অর্থ তাফসিরে লিখছে এক হলো খুৎবা আরেক হলো নামাজ তোমরা খুৎবা এবং নামাজ উভয়টা শুনবার জন্য সাعو আল্লাহ তাআলা বলেন সাথে সাথে চুপো সাথে সাথে বাজার বাইয় এবং কি বললেন এবং বেচা কিনা ব্যবসা লেনদেন আয় উপার্জনের যাবতীয় কার্যক্রম একদম ছিল দালিকুল খায়রুল এটাই তোমাদের জন্য কল্যাণ ইনকুমতুম তালামুন যদি তোমরা বুঝো যদি তোমরা বুঝো যদি তোমাদের বুঝ থাকে তা আমি আল্লাহ যে এর মধ্যেই তোমাদের মধ্যে আর একটা মিনিটও বাজার ব্যবসা দোকান আয় উপার্জন ক্ষেত খামার ফল ফসল কিচ্ছুর দিকে আর মনোযোগ দিও না শুধু একটাই গুরুত্ব মসজিদের দিকে চলবে মসজিদের দিকে চলবে আচ্ছা এখান থেকে আমি আপনাদের কাছে ছোট্ট দুই একটা কথা বলতে চাই এক নাম্বার কথা হলো আরবি ভাষায় ফা এখানে একটা শব্দ আছে ফাউ এই ফা শব্দের একটা ব্যাখ্যা হলো ফা শব্দের অর্থ হলো তাকিব তাকিব মানে হলো আগেরটা শেষ হবে তাৎক্ষণিক পরেরটা শুরু হবে এই ক্ষেত্রে ফা ব্যবহার হয় আচ্ছা আমি এতটা ভাঙ্গে বলার একটা উদ্দেশ্য আছে আপনাদের এটা তাফসিরুল কোরআন না এই জন্য কিছুটা ব্যাখ্যা সমৃদ্ধ বলাই উচিত কথা বুঝছেন কি আচ্ছা মনে করেন বাংলায় তাহলে বুঝবেন মানে গড়ের থেকে বাইর হইছে লোকটা বাইর হইয়া মাত্র ফাউডার দিছে দেখে একটা সাপ এই লোকটা এই কথাটা কেমনে করে আরেকজনের কাছে ভাই বিশ্বাস করে গড়টার থেকে এমনি ফাউডার দিয়ে সারছি না লগ লগে দেখি সাপটা কি মুসলিম এ দেখাও কি শুরু শুরু মানে দুইটা একদম মুখোমুখি নাকি এই কথাটা মানুষে বলে আধা ঘন্টা পরে সাপ দেখলে রাস্তাটা গিয়ে সারলাম না দেখি অ্যাক্সিডেন্ট তার মানে কি রাস্তার যাওয়ার এক ঘন্টা পরে কথা বলার জন্য আরবিতে বলে ফা তা আল্লাহ এখানে বলছে আমার বান্দা আজানটা শেষ হইতে দেরি শুধু মুষ্টি তাহলে রেডি হবে কখন কথা বলেন না কেন রেডি হবে কখন বলেন না আজান প্রস্তুত থাকবে কখন আগের দুর্ভাগ্য আমাদের শুক্রবার দিনও জুমান নামাজের যখন আজান হয় তখন আঙ্গ মনে পড়ে অনেকের আজ গে শুক্র

এই যে দেরি হইতেছে ফাঁসটা মিনিট এই জন্য গরীর দিকে চাইছে মনে পঞ্চাশ কারণ তারা তো শয়তানে কামড়াইতেছে এই তো কামরা এই কি রে বেটা তুই তো মসজিদে যাও না মানুষ না যাক গেশোদগা গেসোদ গা বাইরে তাড়াতাড়ি আমি কোনসুমুদের কতক্ষণ দাঁড়ায় পৌঁছে এই হলো ভালো কথা বুঝছে অথচ আল্লাহ তাআলা বলছেন বান্দা আজানের পরে কাজ শুধু একটাই মসজিদ নামাজ আগের থেকেই রেডি থাক আগের থেকেই রেডি আহা বাপ আমরা ভুলেই থাকি কেন আমরা যে সারা বছর সারা সপ্তাহ পাঁচ অক্ত নামাজ পড়ি পাঁচ ওয়াক্ত নামাজ যে পড়ে আল্লাহর পসম তার জুমা সমান তালে চলতে থাকে চলতে থাকে